নমস্কার বন্ধুরা, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন পাত অফ নেচার চ্যানেল। এখন আমি আম বাগানে রয়েছি আমার নার্সারিতে, পাত অফ নেচার নার্সারিতে। আমার নার্সারির ঠিকানা হলো billwagram, নাকাশিপাড়া, নদিয়া। এখন আমি আপনাদের যে গাছটা দেখাবো সেটা হচ্ছে হংসিয়ান রেড ড্রাগন বা রেড ড্রাগন বা হংসিয়াং। এই যে আমটি, এই গাছটি রয়েছে দেখুন, এই গাছটিতে 1 2 3 4 5 6টা আম রয়েছে। আরও আম ছিল, ডাল রয়েছে মোটে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মধ্যে চারটে ডালে মুকুল এসছিল। তো দেখুন, আপনারা বুঝতে পারছেন যে এই গাছটা হাইট কতটা, মাত্র 2.5 থেকে 3 ফুট। তো এই গাছটায় কেমন আম ধরেছে প্রচুর পরিমাণে। আর এই আমটার বৈশিষ্ট্য হচ্ছে এই আমটা 12 মাসি আম, লাল কালারের, এবং এক একটা আমের ওজন 300 থেকে 400 গ্রামের মধ্যে হয়, এবং পুরো লাল কালার এবং দেখতে খুবই সুন্দর। আমার তো মনে হয় এটা মিয়াজাকির থেকেও দেখতে সুন্দর। তো আমার আরও গাছ রয়েছে, দেখুন এইদিকে, এখানে রয়েছে, ওই সাইডে রয়েছে, এখানে রয়েছে। এগুলো আমার রেড ড্রাগন বা হংসিয়াংয়ের মাতৃগাছ। এই গাছটা তো মুকুল এসেছিলো 1 2 3 4। এবছরে আবহাওয়া খুবই খারাপ, আপনারা জানেন যে আবহাওয়া খারাপের জন্য সব আম গাছে মুকুল আসেনি, বড় বড় আম গাছেও মুকুল আসেনি, ইভেন আম্রপালিতেও মুকুল আসেনি এবছর, খুব কম। এখানে এরকম সাইজের গাছ রয়েছে, আপনারা গাছ চাইলে এরকম সাইজেরও গাছ পেয়ে যাবেন। দেখুন, এটা তো মুকুল এসেছিল। তো এর থেকে ছোট চারাও পাবেন, এরকম সাইজের বড় চারাও পাবেন। তো এগুলো সব আমার মাতৃগাছ, এবং প্রত্যেকটা গাছেই, ছোট গাছেই এগুলোতে মুকুল চলে আসে। আর এগুলো ছাদ বাগানেও করা যায়। হংসান রেড ড্রাগন বা রেড ড্রাগন বা হংসাং, এগুলো ছাদ বাগানে করা যাবে। 12 মাসি লাল আমের মধ্যে এই ভ্যারাইটিটা আমার মনে হচ্ছে সেরা ভ্যারাইটি হবে, এবং খেতে খুবই ভালো আম। আঁটি বেশি বড় হয় না, ছোট আঁটি, এবং পাল্প ভেতরে প্রচুর রয়েছে, এবং আপনার কিপিং কোয়ালিটিও ভালো। তো দেখা যাক কি হয়, পাকবে যখন অবশ্যই আমি দেখাবো, টেস্ট করে দেখাবো। এবং শুনেছি মিষ্টতাও ভালো, মিষ্টতাও ভালো, খেতে খুবই ভালো। এই ধরনের গাছ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এই 12 মাসি আমটা আমার মনে হচ্ছে যে এটা একটা 12 মাসি আমের মধ্যে বেস্ট ভ্যারাইটি হতে চলেছে। এটা ছাদ বাগানে করা সম্ভব।
তো আপনারা যদি চারা নিতে চান তাহলে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অর্ডার দেবেন। আমার ফোন নাম্বার হলো 9088571830, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।